এই মুহূর্তে আবহাওয়া সংক্রান্ত একটি বড়সড় নিউজ আপডেট নিয়ে আসছি। বাড়ি ফিরুন, কিছুক্ষণের মধ্যেই ঝড় উঠবে, আকাশে কালো মেঘ নামবে, তুমুল ঝড় বৃষ্টি। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সংবাদ সূত্রে জানা যাচ্ছে, সূর্যি মামা যত মধ্যগগনে চড়ছেই ততই বঙ্গজুড়ে বাড়ছে ঝড় বৃষ্টির ভ্রুকুটি। শুক্রবার বেলা বাড়তেই রাজ্যের একাধিক জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টির তাণ্ডব। পূর্বাভাস, এদিন ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলায়। শুক্রবার দুপুরে ঝড় বৃষ্টি শুরু হয় পুরুলিয়া, বাঁকুড়ার একাংশে। এখনও পর্যন্ত কালবৈশাখী বয়ে গিয়েছে পুরুলিয়া, আদ্রা শহরের উপর দিয়ে। কালবৈশাখীর জেরে অল্প বৃষ্টি হয়েছে আসানসোলেও। পূর্বাভাস অনুসারে কিছুক্ষণের মধ্যে ঝড় বৃষ্টি শুরু হতে পারে দুর্গাপুর, বর্ধমানে। ঝড় বৃষ্টি হতে পারে বাঁকুড়া শহরেও। কালবৈশাখী তাণ্ডব কালবৈশাখী তাণ্ডব চালাতে পারে বীরভূমের দুবরাজপুর, ইলামবাজার, রামপুরহাট, সিউড়ি, বোলপুরেও। সন্ধ্যের পর বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া জেলার একাংশে। কালবৈশাখী বয়ে যেতে পারে মুর্শিদাবাদের কান্দি, বহরমপুরের উপর দিয়েও। রাতে ঝড় বৃষ্টি হতে পারে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতার এক অংশের। ঝড় বৃষ্টির সঙ্গে কিছু এলাকায় প্রবল বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ফলে ঝড় বৃষ্টির সময় নিরাপদ আশ্রয়ে থাকতে পরামর্শ দেওয়া হয়েছে সাধারণ মানুষকে। তো এটি ছিল কিন্তু আবহাওয়া সংক্রান্ত একটি বড়সড় নিউজ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন হলে এমন ধরনের খবর পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।